নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজ আমি গাজরের মিষ্টি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা খুবই ভালো লাগবে আর খুবই সহজ, আর আপনারা খুব অল্প সময়ের মধ্যে বানাতে পারবেন। তবে চলো এখন শুরু করি। এই রেসিপির জন্য আমি দুটো গাজর নিয়েছি। এখন গাজরের খোসাগুলো ছাড়িয়ে নেব। এইভাবে করে আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। গাজরের খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার আমি গাজরটাকে গ্রেট করে নেব। তার জন্য আমি ঝাঁঝরি নিয়েছি। এই ঝাঁঝরির সাহায্যে এখন গ্রেট করে নিচ্ছি। এইভাবে করে গ্রেট করে নিতে হবে। এখন দুটো গাজর গ্রেট করে নিয়েছি। এবার আমি মিষ্টিটা বানিয়ে নেব। এবার আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি। ধরিয়ে আমি তারপর গাজরের মিষ্টিটা বানিয়ে দেখাবো। এখন উনুনটা ধরিয়ে দিয়েছি আর উনুন ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি আর আমি কিছু জোগাড় করে নিয়েছি। এবার আমি মিষ্টিটা বানিয়ে নিচ্ছি। এখন কড়াটা গরম হয়ে গেছে। আমি হাফ চামচ ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি গাজরগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। গাজরগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এখন গাজরটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে অল্প করে লবণ। লবণটা দিলে একটু স্বাদটা ভালো হয়। লবণটা দিয়ে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন গাজরটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের একটু কম হবে সুজি। সুজিটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন সুজি আর গাজরটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এখন চিনিটা দিয়ে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন গাজর আর সুজি চিনি একসঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা একটু বেশি করে দিয়েছি, সুজিটা সিদ্ধ হবে। দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি দুটো এলাচ ফাটিয়ে, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। এগুলো দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে এটাকে একটু নাড়তে নাড়তে শুকনো করে নিতে হবে। এখন অনেকক্ষণ ধরে খুব হালকা আছে, আমি এখন পাকটা করে নিয়েছি। এখন দেখুন অনেকটা গাঢ় হয়ে গেছে, একটু শক্ত শক্ত হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি এখন ঠান্ডা করে নিচ্ছি, তারপর আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। এটা এখন ঠান্ডা হয়ে গেছে, এবার আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। এখন অল্প করে একটু কেটে নিয়ে আমি এখন হাত দিয়ে গোল করে নেব। হাতে আমি অল্প করে আগে থেকে ঘি মাখিয়ে নিয়েছি। ঘি মাখিয়ে এখন আমি ওইটাকে হাত দিয়ে এখন গোল করে নেব। এইভাবে করে আমি এখন গোলটা করে নিচ্ছি। এখন গোলটা করে নিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। এইভাবে করে বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি গুঁড়ো দুধ নিয়েছি, গুঁড়ো দুধের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে করে ভালো করে আমি এটাকে এখন মাখিয়ে নিয়েছি। এইভাবে সবগুলো বানিয়ে নেব। আমি আবার একটি দেখিয়ে দিচ্ছি। আবার একটি অল্প করে কেটে নিয়ে এটাকে হাত দিয়ে গোল করে নিতে হবে। এখন গোলটা করে নিয়েছি, একটু হাত দিয়ে চ্যাপটা করে নিয়েছি। এবার এটা গুঁড়ো দুধের মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। খেতে কিন্তু খুব ভালো লাগবে। এইভাবে করে আমি বানিয়ে নিয়েছি, সবগুলো এইভাবে বানিয়ে নেব। এখন সব গাজরের মিষ্টিগুলো এইভাবে করে আমি বানিয়ে নিয়েছি। আর আপনারা খুব সহজেই বানাতে পারবেন, আর বানিয়ে দেখবেন খুব ভালো লাগবে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা এইভাবে গাজরের মিষ্টি বাড়িতে বসে বানাবেন, খুব অল্প সময়ের মধ্যে বানাতে পারবেন। আর বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।